আসসালামু আলাইকুম, welcome to NextGen Institutes. আমি শেখ সাদিক আহমেদ সামি, তোমাদের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর। চলো শুরু করা যাক কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারের প্রথম টপিক, ল্যাবরেটরির ব্যবহার বিধি, পোশাক, নিরাপদ গ্লাস, মাস্ক ও হ্যান্ড গ্লাভস। এই টপিকটি যেহেতু রিসার্চ রিলেটেড, সুতরাং কোনো গবেষক যখন কোনো বিষয় নিয়ে গবেষণা করেন তখন সর্বপ্রথম তার যে বিষয়টি নিয়ে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তার নিজের নিরাপত্তা। আমরা স্লাইডে দেখতে পাচ্ছি একজন গবেষক কোনো একটা জিনিস নিয়ে গবেষণা করতেছেন, এজন্য তাকে বিভিন্ন ধরনের সেফটি ম্যাটেরিয়ালস পরিধান করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি safety glasses, mask, apron, hand gloves ইত্যাদি। আমাদের ইলেভেন টুয়েলভের পাঠ্য বইয়ে গ্লাভস নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি গ্লাভসের বিভিন্ন প্রকারভেদ, যেমন nitrile gloves, Gtex gloves, latex gloves, vinyl gloves, neoprene gloves, natural rubber gloves এবং এগুলোর প্রত্যেকটার বৈশিষ্ট্য, কোথায় কোথায় কাজে লাগে, এগুলো আমরা পরবর্তী স্লাইডগুলোতে বিস্তারিতভাবে জানতে পারবো। প্রথমে আমরা যে গ্লাভসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাইট্রাইল গ্লাভস। ধরো কেউ ল্যাবরেটরিতে অ্যাসিড বা কেমিক্যাল নিয়ে কাজ করছে, সেখানে হাতের সবচেয়ে ভালো প্রোটেকশন দিতে পারে নাইট্রাইল গ্লাভস। এটা রাবারের বিকল্প এক ধরনের কেমিক্যাল দিয়ে বানানো হয়। এর বিশেষত্ব কি জানো? এটা কেমিক্যাল, অ্যাসিড, তেল, এমনকি ইলেকট্রিক শক থেকেও অনেকটা রক্ষা করে। যারা খুব সেন্সিটিভ বা অ্যালার্জি সমস্যা আছে তাদের জন্য এটা সেফ, কারণ এতে কোনো প্রোটিন নাই। তাই এখনকার দিনে মেডিকেল ও ল্যাব কাজের জন্য নাইট্রাইল গ্লাভস খুবই জনপ্রিয়। এখন আসা যাক জিটেক্স গ্লাভসকে নিয়ে। এবার ধরো কাজটা শুধু কেমিক্যাল না, আগুন বা তাপের সাথে সম্পর্কিত, যেমন হিট প্রুফ কাজ, তখন দরকার জিটেক্স গ্লাভস। এই গ্লাভসগুলা এমনভাবে বানানো যে এটা অনেক উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে। কেউ যদি ওয়েল্ডিং, ফাউন্ড্রি বা হাই হিট মেশিনে কাজ করে তারা জিটেক্স গ্লাভস ব্যবহার করে। এটা হচ্ছে ফাইবার গ্লাস দিয়ে তৈরি, খুব স্ট্রং আর হিট প্রোটেক্টিভ। তোমরা সবাই হাসপাতালে ডাক্তার নার্সদের হাতে সাদা পাতলা গ্লাভস দেখছো না? ওটাই ল্যাটেক্স গ্লাভস। এটা তৈরি হয় প্রাকৃতিক রাবার থেকে। এর বিশেষ গুণ হচ্ছে এটা খুবই সফট, ফিটিং আর ফ্লেক্সিবল, তাই মেডিকেল কাজে ব্যবহার করা হয় এটা বেশি। তবে একটা সমস্যা আছে, কিছু মানুষের প্রোটিন অ্যালার্জি থাকে, তাই তারা এটা ব্যবহার করতে পারে না। এবার আমরা যে গ্লাভসটা নিয়ে কথা বলবো সেটা একটু লো কস্ট অপশন। ধরো কেউ হালকা কিছু হ্যান্ডেল করছে, যেমন খাবার পরিবেশন বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, তখন ব্যবহার হয় ভিনাইল গ্লাভস। এই গ্লাভস তৈরি হয় পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড দিয়ে। দাম কম, ব্যবহার সহজ, কিন্তু খুব বেশি কেমিক্যাল বা মেডিকেল কাজের জন্য এটা উপযুক্ত না।
এখন আমরা যে গ্লাভসটা নিয়ে কথা বলবো এটা একটু স্পেশাল। এটা তৈরি হয় নিওপ্রিন নামের একটা সিনথেটিক রাবার দিয়ে। ধরো কেউ এমন কোনো কাজ করতেছে যেখানে তেল, অ্যাসিড, জৈব দ্রব্য বা তাপ এই সব কিছুর সংস্পর্শে আসতে হবে, তখন তার চাই একটা মাল্টি প্রোটেক্টিভ গ্লাভস। সেখানে নিওপ্রিন গ্লাভস চমৎকার, কারণ এটা শুধু কেমিক্যালই না, তাপ আর যে কোনো তেল জাতীয় জিনিস থেকেও সুরক্ষা দেয়। আবার কিছুটা সফট এবং ফ্লেক্সিবলও, তাই এটা পরেও আরামদায়ক। এবার যে গ্লাভসটা নিয়ে কথা বলবো সেটা খুবই সাধারণ কিন্তু অনেক কার্যকর একটা গ্লাভস, প্রাকৃতিক রাবার গ্লাভস। গ্লাভস এটা তো রাবার গাছ থেকে তৈরি করা হয় এবং এটা তৈরি করতে ল্যাটেক্স ইউজ করা হয়। এই গ্লাভস বেশ ইলাস্টিক, তাই হাতের সঙ্গে সুন্দরভাবে ফিট করে। যখন হালকা কেমিক্যাল বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হয় তখন এই গ্লাভস ব্যবহার করা হয়। তবে এটা দিয়ে বেশি গরম বা কেমিক্যালের কাজ করলে সমস্যা হতে পারে। তাছাড়া অনেকের ল্যাটেক্স অ্যালার্জি থাকতে পারে, তখন এই গ্লাভস তাদের জন্য উপযুক্ত না।
ক্লাস শেষে আমি তোমাদের জন্য কিছু কোশ্চেনের ব্যবস্থা রাখছি। এই কোশ্চেনগুলো আমি আশা করি তোমরা খুবই ইজিলি সলভ করতে পারবা। আজকের ক্লাসটি তাহলে এ পর্যন্তই। NextGen Institutes এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী ক্লাসে।